মামা কত গিফট পেয়েছো দেখাও। মামা কত গিফট দেখাও দেখাও। তুমি সান্তার থেকে কত গিফট পেয়েছো? কত পেয়েছো দেখাও একটু। হুম, এত গিফট। হাই করে দাও তো সবাইকে, হাই। একটা ফ্লাইং কিসি, একটা ফ্লাইং কিসি, একটা ফ্লাইং কিসি করো। ও বাবা, কোনটা খাবে তুমি? কোনটা খাবে? এটা খাবে? কোনটা খাবে? এটা খাবে? হুম হুম, নে এই পেস্ট্রিটা খাবে। কোনটা খাবে? কোনটা খাবে? কোনটা? না কুকিজ খাবে? দেখাও, দাও আমাকে, দাও আমাকে, দেবে তো মাম্মা?